দাঁড়িয়ে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই এখন যা, আমি দোকানে বই। এই এই আ এই লাশ লাশ। সুমন ভাইয়ের একটা কল কল দেই। হ্যালো সুমন ভাই, তাড়াতাড়ি দোকান দোকানে আন। হয় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি পুলিশেরও জানাই দিই। Hello police station.
তো ওর এই জায়গায় এই অবস্থা কি হয়েছে? আমি তোরে টাকা দিয়ে চলে গেলাম, এরকম কি কেমনি কি হয়েছে?
আমিও তো দোকানে আইছি, আইয়া দেখি ওর এই অবস্থা।
আমার জানার আগে পুলিশ ফোন দিলে কেমনে? তা আমি CID ফোন দিই। Hello CID.
ফোন দিছিল কি? আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ আমি ফোন দিয়েছিলাম স্যার। আমি আইসি ওরে মানে টাকা দিছি, টাকা দিয়েছি আইসে আরিফ আমার ফোন দিয়েছে, আমি এই অবস্থা দেখি দেখি আপনাদেরকে ফোন দিছি।
তাহলে কি দোকানে ক্যামেরা আছে?
হ্যাঁ দোকানে সিসি ক্যামেরা আছে।
দয়া, তাহলে তুমি সিসি ক্যামেরা ফুটেজটা চেক দাও যাও, আর তুমি এই দোকানটা একটু চেক দিয়ে দেখো পাও কিনা, আর আমি ওরও দেখতেছি যে মারা গেল কিভাবে, এত কোনো ক্ষত দেখতেছি না।
কাট।
না অভিজিৎ, কিছু খুঁজে পাইছো তুমি? তো দয়া, কোনো কিছু পাইছো তুমি?
না স্যার, তেমন কিছু তো পাইনি স্যার। এই তো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা, আজকে আপনার সকাল থেকে আপনার সাথে কি কি হয়েছে এটা একটু বলুন তো।
না আমার সাথে তেমন কিছু হয় না, আমি আমার কাস্টমারের কাছ থেকে একটা টাকা আনছি, টাকাটা এনে আমি ওর কাছে দিয়ে গেছি।
টাকা? কিসের টাকা?
মানে টাকা আমি তার কাছে পাইতাম, আমার কাস্টমারের কাছে টাকা পাইতাম, সেই টাকাটা নিয়ে আমি ওর কাছে দিছি।
ওয়েট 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 দয়া, তুমি ওই ভিডিওটা আবার একবার দেখো তো, এখানে কিছুটা ক্লু অবশ্যই রয়ে গেছে, এটা চেক দাও আবার একবার। এই প্লে করো তো দয়া, এই পজ করো, পজ করো, এটা জুম করো তো, জুম করো এটা। হ্যাঁ তাহলে ক্লু পাইয়ে গেছি, ঠিক আছে। টাকা যে দিছিল না, টাকা বিষয় ছিল, এর লাগে এই গেছে। এখন খোঁজ নিতে হবে টাকাটা কে দিছিল, ঠিক আছে? চলো আমরা তার সাথে কথা বলি। আচ্ছা ভাই, আপনার টাকা যে দিছিল না, আপনার কি যেন হয়, ওরা একটু ফোন দেন।
আমার কর্মচারী আরিফ ফোন দিতে আছি আমি। এই আরিফ একটু দোকানে হতো।
তুমি যে টাকা দিচ্ছিলে ওইখানে, টাকার ভিতরে পয়জন পাওয়া গেছে, ওটা কে দিছে?
এটা তো আমি জানি না,
তুমি জানো টাকা তুমি এনে দিচ্ছ, আর টাকা তাহলে ওটা দিচ্ছি কে?
টাকাটা তো আমিই দিছি।
হ্যাঁ, ওটা আমি ক্যামেরা দেখতে পারছি আমরা সকলে, ওটার ভিতরে বিষ আসলে। এই দাদা, তুমি ব্যাপারটা দেখো তো।
হ, কাজটা আমিই করছি। আসলে আমার চাচাতো ভাই তো, আমরা একসাথে আর কি এই ব্যবসাটা শুরু করছি, কিন্তু হঠাৎ করে হ্যাঁ আর কি আমার থেকে উপরে উঠে যাইতেছে। এই কারণে আমি চাইতেছিলাম যে হ্যাঁ নিচে নামাইতে, এই কারণে ফাঁসাই দেওয়ার লাগে আমি টাকার ভিতরে বিষটা দিছিলাম।
ঠিক আছে, তুমি যে কাজটা করছো এর জন্য একটা নিরীহ মানুষের প্রাণ গেছে, এর শাস্তি কিরকম হবে এটা তুমি বুঝো? এখন তুমি জেলে যাও, তারপর তুমি দেখো যে কিরকম শাস্তি পাও।
আর যে ভিডিওটা করা হয়েছে এই ভিডিওটা আরো ভালো কিছু হয়তো সময়ের অভাবে করতে পারি না, কারণ এক ছিল দোকানে কাস্টমার ছিল, কাস্টমারের ভিড় ছিল, লোকজন আসে যায়, যার কারণে ভিডিওটা এত ভালো কিছু করতে পারি না। তা আশা করি নেক্সট ভিডিওগুলো এর চেয়ে ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।